মিডিয়াগুলো এখন কিন্তু চুপ। কে চুপ? কারণ দেখবেন যে সময় বসুন্ধরায় কিছু আলেম বৈঠক করতেছেন, অথচ সেই সময় মিডিয়া সহ প্রশাসন সহ সবাই হাজির, খবর দেওয়া লাগে নাই। অথচ মূর্তির পায়ের কাছে কে কোরআন রাখলো এটার তথ্য আজও বের করতে পারে নাই। যাকে বের করছে এটা একটা সাজানো নাটক। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমি আপনাদেরকে বলতে চাই, আজ এই কোরআনুল কারিমের মাহফিলে এসেছি। এই কোরআনুল কারিমের মাহফিলগুলো শুনে আপনি আমি যদি শুনে শুনে মুখস্থ করে রেখে দেই, এতে কোনো ফায়দা হবে না। আপনার আমার দায়িত্ব হলো এই কোরআনুল কারিম শুনতে হবে, বুঝতে হবে, মানার চেষ্টা করতে হবে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, যতদিন পর্যন্ত আহমদ শফি যতদিন পর্যন্ত এই কোরআন পড়েছিল ততদিন পর্যন্ত কোনো সমস্যা তার ছিল না। যতদিন পর্যন্ত কোরআন পড়িয়েছিল ততদিন পর্যন্ত তার সমস্যা ছিল না। যতদিন পর্যন্ত কোরআনের দাওয়াত দিয়েছিল ততদিন পর্যন্ত তার কোনো সমস্যা ছিল না। যখনই এই কোরআনের আয়াতগুলো বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতেছিল তখনই তাকে হামলা মামলার শিকার হতে হয়েছে। তাহলে বোঝা গেল কোরআন পড়লে দোষ নাই, শুনলেও দোষ নাই, বললেও দোষ নাই, কিন্তু কোরআনের আয়াতগুলো দেখো সমাজের সমস্যাগুলো তুলে ধরে ধরে সমাজের সমস্যাগুলো নিরসন করতে হবে কোরআন দিয়ে। যখন কোরআনুল কারিম দিয়ে সমস্যাগুলো সমাধান করা হবে, বাস্তবতার আলোকে কোরআন দিয়ে মানুষের সামনে যখন উপস্থাপন করা হবে, ঠিক সেই মুহূর্তে আলেম উলামাদের প্রতি নির্যাতন আর স্টিম রোলার আসে। এখন আজকের মাহফিলের আমি যে আলোচনা করব, এই আলোচনা শুনে যদি কারোর গা জ্বলে, যদি কারোর রক্ত ঠকবক করে ফুটতে থাকে, তাহলে বুঝবেন ওর শরীরে অ্যালার্জির রোগ আছে। ভাইরা আমার, আপনি আমি বলবেন হুজুর অ্যালার্জির দোষ কি করে বুঝবো? বেগুন খালি অ্যালার্জির দোষ হয়, আছে না নাই? চুলকায় না? খাইতেও মানে চুলকাইতেও মজা, খাইতেও মজা, আছে না নাই? কিন্তু দেখবেন কোরআন যখন হুজুররা সুন্দর করে তেলাওয়াত করবে তখন শুনতে মজা, কিন্তু যেই তেলাওয়াতের ব্যাখ্যা করে যখন বলবে তখন চুলকাইতেও মজা, আছে না না?
তখন কিন্তু গা জ্বলে, আর কিচ্ছু করতে পারে না, পাইলেই খেয়ে নিতাম। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আজকের সাতক্ষীরা থেকে আমাকে দাওয়াত করেছেন এখানে, কিন্তু আমি জানি না দ্বিতীয়বার আর আসার সুযোগ হবে কিনা, কারণ বগুড়ার বুকে অনেক প্রোগ্রাম করেছি, একবার দাওয়াত দিলে দ্বিতীয়বার আর দাওয়াত দেয় না, তার মানে পারমিশন হয় না, দাওয়াত দেয় পারমিশন হয় না। কারণ বাংলাদেশের ভিতরে অনেক আলেমের আলোচনা শুনেছেন, আমি নগণ্য গুনাহগার আজকের আলোচনা করব। আজিজুল ইসলাম জিহাদির আলোচনা শুনছেন? হ্যাঁ, জিহাদির পরে যে ব্যক্তি ওপেনলি কয় সে হলাম আমি। ওপেনলি, কারণ আমি কাউকে মানিও না, ভয় করিও না। আমি ভয় করি কার? জোরে বলে। সর্বক্ষেত্রে ভয় হবে কার? এই আল্লাহর ভয় করতে যে যদি জুলুমের শিকার হতে হয়, যদি ফাঁসির মঞ্চে ঝুলতে হয়, গায়ের তাজা রক্ত ঢালতে হয়, সন্তান, স্ত্রী, পিতা মাতা, আত্মীয় স্বজন পরিজন ছাড়তে হয়, তবুও ছাড়তে রাজি, কিন্তু ইসলাম থেকে এক পা পিছু পা হতে রাজি নয়। সম্মানিত হাজিরিন, কারণ ভূমিকায় কিছু কথা বলে নিচ্ছি, এজন্য আজকের যে সূরাটি পড়েছি সূরাটির নাম হচ্ছে সূরাল, জোরে বলেন, মুখস্থ আছে না নাই? আছে। কিন্তু এত সূরা থাকতে এই ছোট্ট একটা সূরা আপনাদের সামনে তেলাওয়াত করলাম, তার কারণ আছে না নাই? কারণ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে সকল মানুষের শিক্ষক আমার নবী। কথা কন না কেন? অথচ কিছু মানুষ বলে আমার নবী নাকি মূর্খ। হ্যাঁ, আমার নবীর অক্ষর জ্ঞান ছিল না? হ্যাঁ, ব্যাক আমার কালো। আমার নবী যা জানতো গোটা দুনিয়ার মানুষের জ্ঞান এক জায়গায় করলেও তোরা সমান হতে পারবি না। আমার নবীকে তোরা মূর্খ বলে? কারণ আমার নবী দুনিয়ার কোন মানুষের কাছে শেখেন নাই, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে শিক্ষা দিয়েছে। তোমাদের চরিত্র সম্পর্কে সার্টিফিকেট আনতে গেলে চেয়ারম্যান সাহেবের কাছে ঘুষ দেওয়া লাগে, দে একটা সই করে ওপরের লেভেল দেওয়া লাগে। কিন্তু আমার নবীর সম্পর্কে, চরিত্র সম্পর্কে কোন সার্টিফিকেট দুনিয়ার কেউ দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলকের ভিতরে বলেছেন খুলুকিন আজিম, উত্তম চরিত্রের অধিকারী। কে কে দিয়েছে? দুনিয়ার মানুষের সাক্ষী মিথ্যা হতে পারে, কিন্তু আমার আল্লাহর সার্টিফিকেট মিথ্যা হতে পারে? পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তাদের চরিত্র, সবার চরিত্র এক করলেও আমার নবীর চরিত্রের সাথে অ্যাডজাস্ট হবে।
কিন্তু দুনিয়ার মানুষ সার্টিফিকেট দেয় না। আমার আল্লাহ তাআলা বলছেন যে উত্তম চরিত্রের অধিকারী হচ্ছে আমার বন্ধু, আমার। অথচ আল্লাহর বন্ধু, দেখেন ভাইরা আমার, সবথেকে বড় একটা শিক্ষা, আমাদের প্রধানমন্ত্রীর পিএস আছে না নাই? আছে না? এখন পিএস যদি বিপদে পড়ে, পিএস যদি মন্ত্রীর কাছে বলে, মাননীয় প্রধানমন্ত্রী আমার এই সমস্যা, বলেন তো সাধারণ জনগণের সমস্যা আগে দেখবে না পিএস এর তা? কথা কন না কেন? দেখেন পিএস এর সমস্যাগুলো আগেই দেখবে। আর পিএস এর নামে যদি কেউ উল্টো পাল্টা বলে তাহলে ওই ব্যক্তির জেল জরিমানা, এমনকি ফাঁসির মঞ্চেও ঝুলতে পারে না। অথচ আমার নবীর বন্ধু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে মার খেলেন, দাঁতগুলো শহীদ করলেন, শিয়াবে আবু তালেব নামক জেলখানায় বন্দী থাকলেন। আমার আল্লাহ তাআলা আমার নবীর এত কষ্ট হওয়ার পরও কেন চুপ করেছিলেন? দুনিয়ার একটা প্রধানমন্ত্রীর পিএসের কিছু বললে সে রক্ষা পাওয়া যায় না, মুহূর্তের মধ্যে তাকে গ্রেফতার করতে হয়। বাবার নামে কিচ্ছু বললে তাকে গ্রেফতার করে ফাঁসির মঞ্চে ঝোলাতে হয়। অথচ আমার নবী আল্লাহর প্রিয় বন্ধু, অথচ সেই বন্ধুর যখন জেল খাটলো, মার খেলো, দাঁত শহীদ হলো, আমার আল্লাহ কিছু বলল না। এর কারণ আছে না নাই? কথা কন না কেন? অথচ আল্লাহ বলছে, হে নবী, আপনি যদি কোরআনের হক কথাগুলো সমাজে বলতে না পারেন, আপনাকে দুনিয়ায় থাকা দরকার, আপনি মাটির তলে পুঁতে যান। অথচ সেই আল্লাহর বন্ধু কত কষ্ট করেছে। তার কারণ হলো আমরা পৃথিবীতে যারা এসেছি আমরা সবাই এখন কার গোলাম? জোরে বলেন। আপনারা মুখে বলতেছেন আল্লাহর, অথচ না, আমরা সবাই হাসিনার গোলাম। কথা বল না কেন? সম্মানিত হাজিরে, কারণ আপনাদের কাছে জিজ্ঞাসা করা হবে, বলেন তো জাতির পিতাকে? আপনারা এখানে বলছেন ইব্রাহিম আলাইহিস সালাম যখন রাস্তায় যাবেন তখন বলবেন কি জাতির পিতা বঙ্গবন্ধু। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না, আছে না নাই? হ্যাঁ, আহ, জাতির পিতা। আমি কটাক্ষ করছি না, জাতির পিতা বলতে পারে, কি বলবে? বাঙালি জাতির পিতা বলতে পারে, তাই না? একটা দেশের, কিন্তু গোটা পৃথিবীতে মুসলমান কি 16 কোটি? কথা কন না কেন? এই 850 কোটি মানুষের ভিতরে মাত্র 16 কোটি মুসলমান, আরো মুসলমান আছে না নাই? তাহলে ওইসব মানুষদেরকেও জাতির পিতা এই বঙ্গবন্ধু।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা জাতির পিতা হিসাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে সিলেক্ট করে পাঠালাম। কিন্তু আপনি আমি এটা বিশ্বাস করি না। আমরা অন্ধ হয়ে গেছি টাকার মোহে, ক্ষমতার লোভে, যার কারণে জাতির পিতা কিটা এটাও চিনি না। এমনকি টাকা পাইলেই জন্মদাতা পিতাকেও ভুলতে আমরা দ্বিধা করি না। আছে না? আপনাদেরকে ওপেনলি একটা কথা বলে যায়, আজকের কোরআনের বিরোধিতা যারা করবে, সমাজে দেখবেন কোরআনের মাহফিলে যারা ভঙ্গ করে দিবে, বাধা দিবে, আমি স্পষ্ট বলে দিতে চাই, যারা কোরআনের মাহফিলে বাধা দিবে, কোরআনের হক কথাগুলো সমাজে বলতে দেয় না, মানুষের আলেমদেরকে কথাকে রোধ করে দেয়, আটকে ধরে রাখে, ওরা হলো পিতৃহীন অবৈধ সন্তান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা জোরে সরে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মনটা যদি হইতো প্রবল হাওয়া, হইতো যদি শুভর কবুতর, মেঘের মেলাই পাঠিয়ে দিতাম, পাখির ডালাই পাঠিয়ে দিতাম মদিনার ওই পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় হাবিব ঘুমাই নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি।
মেঘময়ূরী পশ্চিমেতে ওই আমার সালাম নবীর দেশে দিও, রওজা জিয়ারতের আশায়, রওজা জিয়ারতের আশায় পিয়াসী অন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় হাবিব ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। هنا ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, जमने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला। हसनत जमीउ खसआलिहिम सल्लु अलैहिम। अल्फत अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकुनन्ना मिनाल खासिरिन। আয় আল্লাহ তাআলা, বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি জেলা বগুড়া জেলার কাহালু থানার কল্যাণপুর গ্রাম পূর্বপাড়া নিবাসী এলাকাবাসী কর্তৃক আয়োজিত বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলে তোমার হাজার তাওহীদি জনতাকে নিয়ে কয়েকটুকু দুরূদ ও সালাম তোমার নবী পাকের রওজা মুবারকে পৌঁছা দিও আল্লাহ। আল্লাহ তাআলা, যা কিছু পড়েছি যা কিছু বলেছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সহি সালামতে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নিও। আল্লাহ তাআলা, আজকের মাহফিলের আয়োজন যারা করলো আর শোনার জন্য দূর দূরান্ত থেকে যারা আসলো, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আজকের মাহফিল তুমি সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দিও। রব্বুল আলামিন, মাহফিলের শেষ মুহূর্ত পর্যন্ত কোরআনের হক কথাগুলো যথাযথভাবে বলতে পারি তৌফিক দিয়া দিও। ইয়া রব, बता हमको तेरी रा किसमें है, तेरी रा हरफे जला हमको खुदाया। तकब्बल मिन्ना इन्नाका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नाका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यासिफुन वस्सलामुन अलाल मुरसलिन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन।